আপনার সাথে যে আমার কয়টা কথা কর ছিল।
ঠিক আছে, কও কি কথা শুনি।
আপনারা কিসের জন্য নতুন জায়গায় সাপোর্ট দিচ্ছেন কোন তো?
হ্যাঁ, নতুন জায়গায় কি ভোটে খাড়া হয়েছে নাকি যে তাকে সাপোর্ট করার প্রশ্ন উঠতেছে? ফালতু কথা কওয়ার জায়গা পাও না তাই রে জুলফিকার?
আমরা কথাগুলি তো ফালতু হয়ে যায় আপা, দুলাভাইয়ের কথা নয় বাদই দিলেন, কিন্তু আপনি নিজে মুখে কয়ে বেড়াচ্ছেন সে নাকি ফার্স্ট ক্লাস, আদব কায়দা কথাবার্তায় ফাইন সুন্দর।
তার কি অপরাধ হয়েছে? মানুষের আচার ব্যবহার ভালো হলে তাকে ভালো কওয়া লাগে, না করলেই পাপ হয়।
বাপ রে বাপ, দুই দিন হয় না একটা লোক বাড়ি চলে আইছে, চোর না বাটপার সেটাই শিওর হয়ে গেল না, তাক আপনাদের কাছে এত ভালো লাগে গেল আপা, এটা কি আমার প্রতি অবিচার করা হলো না?
দেখো জুলফিকার, তোমার আজারে কথা শুনলে কিন্তু গায়ে ঝাঁটার বাড়ি পড়ে। হাসান এক ভালো কইছি কয় কি তোমার খারাপ কওয়া হয়েছে? যে ভালো তাক ভালো কব না, যে ভালো তাক ভালো কবই, যে খারাপ তাক খারাপ কবই। ই যদি আমার নামে তোমার কেস করতে ইচ্ছে করে তো যাও যাও যা কেস করো গা। বেহায়া ছাল করে কর। এমনি মন মেজাজ সেরকম খারাপ হয়ে রয়েছে, ও এসে আজারি কথা নিয়ে ঘ্যান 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 করতেছে। গোয়েন্দাগিরি বাদ দাও, বুঝছো? তুমি বেটাসাল মানুষ, বেসাল মানুষের মতো স্বভাবকে তোমার। এখানে একবার কুটনামি, ওখানে একবার কুটনামি। পর কাছে তো সেই জন্য তোমার এই পর কাছে স্বভাব যায় না, সারাক্ষণ খালি মানুষের উতানি নিয়ে বেড়াও। বেটাসালের মতো স্বভাব করো, বুঝছো? নিজের দাম লাগা লাগলে পারে, নিজের দাম রাখা লাগে। এ সারাক্ষণ এর কাছে যা ভর ভর, এর কাছে যা ভর ভর।
হাসান ভাই, ঘটনা কিছু শুনেছেন নাকি?
কোনটার কথা করছেন? যে গামছার ঘটনা। আচ্ছা রতন ভাই, এই দেখেন আমার গামছাটা কিন্তু হেনেই আছে, অথচ সে প্রমাণ করে চাচ্ছে ওইটা নাকি আমার গামছা। কোন কি বেকুব না রতন ভাই?
বেকুব না, আক্রোশ। আপনার উপরকার আক্রোশ থেকে সে এত কিছু করে বেড়াচ্ছে। সে জানে আসলে গামছাটা কার।
জানে?
হুম,
তাহলে কার গামছা ওটা?
বাদ দেন, সব কথা জানার দরকার নেই। শোনেন, আমি কিন্তু আপনার গামছার ঘটনার কথা জিজ্ঞেস করিনি, এই চেয়ে তো অনেক বড় ঘটনা ঘটে গেছে।
কি করছেন রতন ভাই? আবার কি ওই পাগলটা চাচা জানেক মারার জন্য তাড়িয়ে আইছিল?
হাসান ভাই, আপনি আসলে একটা ভালো লোক, নাইলে একটা বারও নিজের বিপদের কথা মনে হচ্ছে না।
আমার বিপদ? আমার আবার বিপদ হবে কিসের জন্য? আমি কি কারোর সাথে বাদাবাদি করবে গেছি নাকি? আপনি কন গেছি?
আপনি বাদাবাদি না করবার গেলে কি হবে, কিন্তু আপনার সাথে তো বাদাবাদি করার লোকের অভাব নেই।
শুরু থেকেই তো আপনারা বেকায়দা ফালায় খেদানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু সেটাও হয়নি চাষির ভয়ে।
আমার কায়দা করে খেদানোর কি দরকার? আমি এই বাড়ি থাকলে যদি এতই অশান্তির কারণ হই তাহলে আমার কয়া দিলেই তো আমি চলে যাই। আমি তো আর মারামারি করে এই বাড়ি দখল করবে আসতেছি না। কি কন রতন ভাই?
না, কথাটা একশো ভাগ সত্যি, কিন্তু চাচা তো আমার বুঝ নিয়ে চলে না, সে চলে ওই জুলফিকারের বুঝ নিয়ে, সেই জন্য এই ঘটনা ঘটে গেছে।
ঘটনাটা আসলে কি হয়েছে কোন তো রতন ভাই?
না মানে ওই কথাটা কতি খারাপ ঠেকতেছে, কিন্তু না কেউ পারতেছি না। আপনার নামে থানায় চিঠি করা হয়েছে। আমি অবশ্য ফিরে এসে চাচির কাছে কথাটা জানাইছি। আপনি খালি জিনিসটা জানিয়ে রাখেন, আগে ভাগে ভয় পাওয়ার কিছু নেই। চাচি যতক্ষণ আছে যা ইচ্ছে তাই করা কঠিন আছে।
কি হলো, চুপ মারে বসে আছো যে?
না মানে চুপ করে বসে নেই, একটা অঙ্ক কষতেছি।
হঠাৎ আবার কিসের অঙ্ক কষবে বসলে?
না মানে অঙ্কটার কোনো হিসাব মিলাইতে পারতেছি না। না তার আগে তোমার একটা মতামত নেই। ওই হাসান স্যাংরাটা তোমার কেমন মনে হয়?
হাসান কিডা?
হাসানের চেনো না তুমি? আরে আমাকে নতুন জায়গা।
ও, হুয়ের নাম যে হাসান সেটা তো মনে নাই। তা সেই চ্যাংরা কিরাম সেটা কব কেমন করে? তার সাথে তো আমার এখনো দেখাই হয় নাই।
ও তাহলে পরে তো তুমি কোনো মতামত দিবার পারতেছো না।
নতুন জায়গিরিক নিয়ে তুমি হঠাৎ এত চিন্তা করবে বসলে কিসের জন্য?
হঠাৎ না অন্তর, হঠাৎ না, রাজনীতিটা ঠিক মতো ধরতে পারতেছি না। স্যাংরাটার সাথে কথাবার্তা কয়ে তো ভালোই ঠেকলো, কিন্তু ঠিক বুঝে উঠবার পারতেছি না তাকে সাপোর্ট দেওয়া যায় কি যায় না।
যদি তোমার কাছে মনে হয় যে চ্যাংরাটা ভালো, তাহলে তাকে সাপোর্ট না দেওয়ার কি আছে?
আছে অন্তর আছে, তাকে সাপোর্ট দেওয়ার আগে এই বাড়ির অন্য অন্য পক্ষের রাজনীতির গতি প্রকৃতিটা আমার বোঝা লাগবে।
তোমার এত রাজনীতি বুঝে কি হবি? যার জন্য তুমি সাপোর্টের চিন্তা করতেছো সেই দিলবাহারি তো তোমার বিরুদ্ধে নালিশ করে বেড়াচ্ছে। শোনো, তোমাকে একটা কথা কই, এই দিলবাহারের সাথে এই নিয়ে তুমি কোনো ইয়ার্কি করবার যেও না।
ঠিক আছে, তুমি যখন করছো তাহলে করলাম না। কেউ যদি তার উন্নতি না বুঝে তাহলে তাকে তো ইচ্ছে করে একেবারে ঠেলে আকাশে ওঠানো আমার দরকার নেই। আচ্ছা, তুমি কি জানো হাসান সাওয়ালটার বিরুদ্ধে যে কেস হয়েছে?
কি, তার সাথে দেখা হওয়ার আগে তার নামে কেস হয়ে গেছে?
এইবার বোঝো আমি কিসের জন্য অঙ্ক কষবার বইছি।
হ্যাঁ কও।
কি কেস করলাম ব্যারিস্টার সাহেব, আসামি শায়েস্তা করা দূরের কথা, এখন কেস করার অপরাধে উল্টে আসামির হাতে মাইর না খাওয়া লাগে।
এই যে তোমরা কথায় কথায় কেসের মেরিট নিয়ে প্রশ্ন তোলো, এইটা কিন্তু ঠিক না মঞ্জিল। একজন তোমাকে লাঠি নিয়ে মারতে গেল, তার সঙ্গে তুমি এই কেসের ওজন হালকা পাতলা মিলাও কিসের জন্যে?
আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কোন কেসের ওজন বেশি কোন কেসের ওজন কম এটা বোঝার ক্ষমতা তো আমাকে নেই ব্যারিস্টার সাহেব। ও জামিন পাইয়া এসে যে ধরনের সন্ত্রাস সৃষ্টি করতেছে, আমি তো সেটাই আপনারে বুঝে পেরেছি।
আপনার কি ধারণা চাচা ঘটনাটা বুঝতে পারতেছে না?
এই তুই দিয়ে যা, তোর সঙ্গে আমার হিসাব আছে, সেটা পরে করবো, যা।
মানুষ যে এত খারাপ হয় ব্যারিস্টার সাহেব, এত বছর পাশাপাশি বসবাস করে বুঝতে পারিনি। আরে জামিন পাইয়ে যদি এইরকম তাফালিং করে, তাহলে খালাস পায়ে আসলে তো ওরির জন্য গ্রামে টিকে থাকা দায় হয়ে যাবে।
মঞ্জিল মিয়া, এই আমাগো বাঙালির সমস্যা কি জানো? আমরা না খুব তাড়াতাড়ি ইতিহাস ভুলে যাই। এই যে আজকে তুমি জামসে জামিন পাইয়া এসে তাফালিং করতেছে, এই জন্যে হতাশা প্রকাশ করতেছো। কয়দিন আগে তুমি নিজে আগাম জামিন পাই এসে কিন্তু কম তাফালিং করো নাই। ওই যে কথায় আছে না, ইট মারলে পাটকেল খাইতে হয়।
না ব্যারিস্টার সাহেব, আমি যতই তাফালিং করি, আমি ওরই বউক তো কোনো অপমান করিনি, আর সে তো রীতিমতো আমার বউক জঘন্য কথা কইছে, নোংরা কথা কইছে।
না মঞ্জিল, এটাও তুমি অল্প একটু মিথ্যা কথা বললা। জামিন পাওয়ার পর এসে তুমি ওর বউয়ের পানির কলর ভাঙতে যাও নাই। আচ্ছা বাদ দাও, ইতিহাস ঘাটাঘাটি করার দরকার নাই। এখন তুমি কও যে জামশেদ যে তোমার স্ত্রীরে অপমান করলো, সেই জন্য তুমি কেস করবা কি করবা না। কিন্তু একটা কথা তোমার জানা দরকার, এই যে নারী নির্যাতনের কেস না, বড় কঠিন কেস।
না ব্যারিস্টার সাহেব, করছিলাম যে কেস করতে আমার সেরকম কোনো আপত্তি নাই, কিন্তু ওই এবার কেস করার আগে ওই বউর সাথে একটু পরামর্শ করা দরকার।
হ্যাঁ, তোমার বউয়ের সঙ্গে পরামর্শ করা দরকার। হ্যাঁ, এতদিন শুনে আসছি মামলা করার জন্য উকিলের সঙ্গে পরামর্শ করা দরকার, তোমার কাছে নতুন জিনিস শুনলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমার বউর সঙ্গে পরামর্শ করে আসো। হ্যাঁ, আর আমি এখন একটু উঠবো, বুঝছো? আমি আবার আমার কিছু ব্যক্তিগত ঝামেলা নিয়ে অসুবিধার মধ্যে আছি। হ্যাঁ ঠিক আছে, যাও বাড়ি যাও, বউর সঙ্গে পরামর্শ করে আসো।
কথাটা যে আমি তোমাকে কেমন করে কই, আসলে তোমাকে আমি বিপদে ফেলাই দিলাম কিনা বুঝা পারতেছি না।
কথাটা আপনার মুখ দিয়ে না করলেও হবে খালাম্মা। আমার নামে যে জিডি হয়েছে সেই কথা কইবেন তো আপনি, সেটা আমি জানি।
রতন কিছু কইছে তোমারে? আসলে এমন একটা কাণ্ড হবে আমি স্বপ্নেও ভাবিনি।
এখন কথা কই খালাম্মা, কিছু মনে করেন না। যিনি আপনার স্বামী হয়া আপনার নামে কেস করতে পারে, আর আমি তো এখন গরিব মানুষের সওয়াল, ফু দিলেই উড়ে যাব।
এখন আমি কি করি কত হাসান, যদি সত্যি সত্যি তোমার কোনো বিপদ হয়?
বিপদ টিপদে আমার তেমন ভয় নাই খালাম্মা, তবে আপনি যদি কন তাহলে আমি এ বাড়ি থেকে চলে যেতে পারি।
তুমি যদি ভয় না করো তাহলে তোমাকে আমি কিছুতেই যাবার কব না। তোমার সাথে এরকম শত্রুতা করে তারা যদি তোমাকে বাড়ির থেকে খেদাবার পারে তাহলে তাদের জিত হয়ে গেল না।
ঠিক আছে খালাম্মা, আমি বুঝে গেলাম। আপনি আমার জন্য কোনো রকম টেনশন করবেন না। গরিব মানুষের সওয়াল তো, জীবনে বহু রকম ঘাত প্রতিঘাত সহ্য করে এত দূর আইছি। আপনি খালি আমার জন্য একটু দোয়া করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
দোয়া তো অবশ্যই করবো বাপু, তবে তুমি একটু সাবধানে চোখ কান খুলে চলো, আর কোনো কিছু হলে পরে আমাকে জানাবা।
আপনি যা করবেন তাই হবে খালাম্মা। আমি তাহলে এখন উঠি খালাম্মা।
আসো।
আর একখান কথা খালাম্মা, ওই দিলবাহারের লেখাপড়া নিয়ে আমি তার সাথে একটু রাগারাগি করেছিলাম, আপনার কাছে নালিশ করতে পারে। তার হাতের লেখার অবস্থা তো খুবই খারাপ খালাম্মা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো নে, আর দরকার হলে তুমি একটা ব্যাগ কিনে নিবা।
জি আচ্ছা খালাম্মা, আমি তাহলে উঠি।
আসো।
আসসালামু আলাইকুম।
খাড়া করছি। এই তুই আমাক দেখে ভয়ে পালাচ্ছু কে? হুম,
না মানে আপনি যদি আমাকে মারেন।
এই বেটা, আমি তোকে মারবো কে? হ্যাঁ, ও নিজেকে খুব গুরুত্বপূর্ণ ভাবা শিখিস তাই না? ওই বেটা, আমি নেংটি ইঁদুর মারি নে, বুঝিস? আমি রাবণ বধ করি।
না না না, ওই যে আপনি যে আমাকে খারাপ আবার করলেন।
দরকার আছে, এদিকে। আচ্ছা, ওই যে নতুন একটা সাওয়াল, কি রে?
আমাদের বাড়ির ওই যে জায়গের মাস্টারের কথা বলছেন নতুন, ওই যে ফর্সা করে।
হ্যাঁ,
আরে হাসান ভাই, হাসান ভাই আমাদের বাড়ির নতুন জায়গের মাস্টার, ওই যে গলা কাটা বল মারি আছে না, ওই যে আলী আকবর ফুটবল প্লেয়ার।
হ্যাঁ, এটা, হ্যাঁ।
ও হ্যাঁ ফর্সা করে ওই ও গো বাড়ি আছে ওই জায়গায়।
একজন ভদ্রলোককে দেখে সালাম দেওয়া লাগে, এই কালচারটুকু তোমাদের মধ্যে নেই না? এই কালচারটুকু গ্রো হয়নি। এই ধরনের ব্যবহারে খুবই কষ্ট পেলাম, খুব হার্ড হলাম।
আপনাদের মতো ভদ্রলোক আমাদের মতো নর্মাল মানুষের সালাম গ্রহণ করবেন কিনা সেটা নিয়ে চিন্তা করতেছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে এখন কথা কই, এই সালাম দেয়া এবং নেয়ার ভিতরে ছোট বড় ভদ্রতা অভদ্রতা এইসব বলে কোনো কথা নেই, বুঝছাও? আর আমি যতই ক্ষমতাধর লোক হই না কেন, আমার ভিতরে কোনো কোনো অহংকার নেই। তোমার জ্ঞাতার্থে এই কথাটা জানায় রাখলাম, বুঝছাও?
ঠিক আছে, জানা থাকলো। তা এখানে কি মনে করে?
মনে করো তোমার সাথে সাক্ষাৎ করার জন্যই।
আমি নিজেকে অত বড় সৌভাগ্যবান মনে করি না ভাই।
মিস্টার গ্যাদল, সৌভাগ্য জিনিসটা হচ্ছে আলাদা একটা বিষয়, সেটা এমনি এমনি ধরা দেয় না, বুঝছাও? ধরবার গেলে সেটা নির্মাণ করা লাগে। এই যেমন ধরো, কার কথা কব, আমি ধরো আমার কথাই বলি। আমিও তো ধরবার গেলে তোমার মতোই একজন নর্মাল মানুষ ছিলাম, কিন্তু এই নিজের যোগ্যতা দিয়ে, মেধা দিয়ে আমাকে এমন একটা জায়গায় আমি নিজেকে নিয়ে গেছি। এখন মনে করো ওই ডিসি, এসপি, ইউএনও, ওসি আমাক দেখলে পরে চেয়ার ছেড়ে টুপুস কইরা ওইটা খাড়ায়, বুঝছাও?
সকলের দিয়ে কি সব কাম হয়?
এই এই গেদল, তুমি কি আরেকটা হতাশার কথা কলে? এই যে এই যে মানুষটাকে দেখতেছো না, আলমগীর হোসেন বিয়ে, এই মানুষটি মনে করো আশার কথা শোনাতে এবং শুনতে ভালোবাসে, বুঝছাও? আর কি কব, তোমার যে হতাশা, এই হতাশার যে কারণ, এই কারণের জন্য তো আর কেউ দায়ী না, এই কারণের জন্য দায়ী তুমি নিজে গাদল, তুমি দায়ী।
কেমন করে? তাহলে কি আপনি কছেন আপনি ভালোবাসা করাটা অন্যায়?
আরে কারে কি বলবো বুকা, এই যে আমি এই মানুষটা, এই মানুষটা বলতে পারো যে হচ্ছে ম্যান অফ লাভ। আমার কাছে ভালোবাসা অন্যায় হবে কা? তোমরা তো জানো না, শুধুমাত্র তোমাদের আপাক ভালোবাসার মূল্য দিবার যে এই আলমগীর হোসেন বিয়ে জীবনের কত বড় উন্নতি বিসর্জন দিয়েছে জানো? আজ তো আমার থাকার কথা মনে করো যে আমেরিকা, থাইল্যান্ড, নেপাল, ভুটান এইসব দেশে।
ভালোবাসার জন্য সব মানুষই তাই করতে পারে।
তাই?
হ্যাঁ।
গুড গুড, এই তো তোমার ভিতরে যে হতাশা ছিল, হতাশা কেটে গিয়েছে। চলো হাঁটতে হাঁটতে আরো কথা বলি, এসো।
খারাপ রোজ,
দেখো জুলফিকার, ভালো হচ্ছে না কিন্তু।
আমি কি খারাপ করলাম?
বারবার কিসের জন্য তুমি আমার সামনে এসে খাড়াও? হ্যাঁ,
কিসের জন্য খারাপ হয়ে কথাটা তার গোপন নাই, আমার জিনিসগুলি ফেরত দিচ্ছে ওনাকে।
কিসের জিনিস? হ্যাঁ, আমার কাছে তোমার কোনো জিনিস নেই। আর খবরদার খবরদার কইতেছি, আর একদিন যদি তুমি আমার সামনে এসে খাড়া হয়ে এসব কথা কও, আমি কিন্তু আব্বার কাছে সব কথা কয়ে তোমাকে শায়েস্তা করার ব্যবস্থা করব।
আব্বাক দে তুমি আমাকে শায়েস্তা করাবে, ঠিক আছে করাও দেখি শায়েস্তা, তবে তুমি তার আগে আমার একটা কথা জানিয়ে রাখো, আমি কিন্তু তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি।
কিসের লাস্ট ওয়ার্নিং? আমি কইছি না তোমার সাথে আমার কোনো কথা নেই।
তোমার কথা না থাকতে পারে, কিন্তু আমার আছে। শোনো, তুমি আর তোমার স্বামী মিলে উদ্যোগী হ্যাঁ দিলবাহারের সাথে আমার বিয়েটা দিয়ে দিবে। আর যদি ব্যর্থ হও তাহলে পরে আমার কাছে তোমার যে চিঠিগুলি আছে সেগুলো আমি তোমার স্বামীর হাতে তুলে দিয়ে প্রেমের সব কাহিনী ফাঁস করে দিব।